তো এখন আমরা জেনে নেব যে শিক্ষা কাকে বলে, শিক্ষা কি, শিক্ষার সংজ্ঞা দাও, শিক্ষা বলতে কি বোঝায় বা শিক্ষা বলতে কি বোঝো। তো উত্তর কথা জেনে নেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও থেকে লাইক করবা, যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা শিক্ষা নিয়ে আলোচনা করব। তো শিক্ষা নিয়ে কিন্তু চারটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দেখাই দেওয়া হবে। একে রয়েছে শিক্ষা কাকে বলে, দুই রয়েছে শিক্ষা কি, তিনে রয়েছে শিক্ষার সংজ্ঞা দেওয়া হবে এবং শিক্ষা বলতে কি বোঝায় বা শিক্ষা বলতে কি বোঝো। তো উত্তরটা দেখতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও থেকে লাইক করবে, যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো উত্তরটা কিন্তু আমরা তোমরা জানো যারা আমার চ্যানেলে ভিডিও দেখো তোমরা জানো যে আমি দুই থেকে তিন মিনিটের মধ্যে উত্তরগুলো দেখাই দিই। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অনুসরণ করতে হবে, ভিডিও থেকে লাইক করতে হবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর বা কোনো ভিডিও লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দিতে হবে। তোমরা যদি না বলো তাহলে তার আমি বুঝতে পারবো না যে তোমাদের কোন প্রশ্নের উত্তর করা লাগবে। তো তাই তোমাদের যেটা লাগবে ওইটাই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু আমরা শিক্ষা কাকে বলে, শিক্ষা কি, শিক্ষার সংজ্ঞা, শিক্ষা বলতে কি বোঝো, শিক্ষার উদাহরণ, শিক্ষার পরিচয়, শিক্ষার যে উত্তরগুলো রয়েছে তো উত্তরগুলো আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবা, যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কমেন্ট বক্সে বলে যেতে হবে। তো এখন আমরা দেখে নেব শিক্ষা কি, শিক্ষা কাকে বলে, শিক্ষার উত্তর, শিক্ষার অ্যান্সার, শিক্ষার উদাহরণ, শিক্ষার উত্তরটা। তো উত্তরটা আমরা নিচে রয়েছে। আর তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে দুইশো এই একশত ছয় নম্বর প্রশ্ন। কত নম্বর প্রশ্ন? একশত ছয় নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা আরো একশো পাঁচটা প্রশ্ন শিখে নিয়েছি, তো ওইগুলো শিখে নেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু একটা প্রশ্নের উত্তরে আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কমেন্ট বক্সে বলে দেবে। তো শিক্ষা কি, শিক্ষা কাকে বলে, শিক্ষার উদাহরণ, শিক্ষা বলতে কি বোঝায় বা শিক্ষা বলতে কি বোঝাও, তো উত্তরটা আমরা দেখে নিই। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা দেখো। শিক্ষা হলো যা মানুষকে কুসংস্কার থেকে মুক্ত রাখে, এক কথায় দায়িত্ববান নাগরিক হয়ে উঠতে সাহায্য করে, তাকে শিক্ষা বলে। এখানে কিন্তু মেইন মেইন গুরুত্বপূর্ণ কথাগুলা আর যেটা সঠিক উত্তর এটা কিন্তু বোঝা যায়। তো লেখাগুলো একদমই খারাপ হয়েছে, তো লেখা তাড়াতাড়ি লেখার কারণে এগুলো একদমই খারাপ হয়ে গেছে, তো আর একটু ভালো করে লিখতে পারতাম। তো শিক্ষা হলো যা মানুষকে কুসংস্কার থেকে মুক্ত রাখে, এক কথায় দায়িত্ববান নাগরিক হয়ে উঠতে সাহায্য করে, তাকে শিক্ষা বলে। আজকে আমাকে এখানে বিদায় নিতে হবে, আর আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে বন্ধু সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।